আপনি শীতের মধ্যে এটা কি পরে আছেন? তো আল্লাহ আল্লাহ বলতেছে, আল্লাহর কাছে চাইতেছে উনি।
বাবা।
ইস। আঙ্কেল এক কাজ করুন, আমি তো এত রাতে কোনো পোশাকের দোকানও খোলা নাই তো, আপনি জাস্ট এটা আগে পরেন। হ্যাঁ,
আজকে আপনাদের আমি এমন একটা ভিডিও দেখাবো যেটা দেখার পরে আপনার মনে কোনো দুঃখ থাকবে না, কোনো কষ্ট থাকবে না, কোনো আফসোস থাকবে না। আর আপনি বুঝতে পারবেন যে আসলে টাকা পয়সা কেন দরকার মানুষের। এই সকল মানুষের সহযোগিতা করার জন্য হইলেও আসলে টাকা পয়সা দরকার। সকলকে অনুরোধ করবো ভিডিওটা সম্পূর্ণ দেখা, এবং ভিডিওটা দেখার পরে যদি আপনার মনে হয় যে না এটা শেয়ার করা উচিত, তাহলে শেয়ার করে দিন। চলেন ভিডিওটা দেখি।
আপনি শীতের মধ্যে এটা কি পরে আছেন? তো আল্লাহ আল্লাহ বলতেছে, আল্লাহর কাছে চাইতেছে উনি।
বাবা।
ইস। আঙ্কেল এক কাজ করুন, আমি তো এত রাতে কোনো পোশাকের দোকানও খোলা নাই তো, আপনি জাস্ট এটা আগে পরেন। হ্যাঁ আঙ্কেল আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে আঙ্কেল? একটু কথা বলা যাবে একটু? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবা।
ভালো আছেন?
আল্লাহ ভালো নাই তো, কষ্ট মধ্যে আছি।
আচ্ছা আচ্ছা, একটু সাইডে রাখা যায়? মানে আপনার রিক্সাটা সাইডে রাখা যায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি শীতের মধ্যে এটা কি পরে আছেন? হ্যাঁ, শীতের মধ্যে এটা কি পরে আছেন?
এটা গাও দেওয়া নাই, কাপড় চোপড় নেই, পাইনি।
চালের বস্তা কেটে উনি শীতের ড্রেস বানাইছে। আপনার শীত লাগতেছে না? আপনার তো হাত পা কাঁপতেছে মনে হয় শীতে।
হ্যাঁ, গাও কাটতেছি না, গাও কাটতেছি।
তা আপনি এই অবস্থা বের হয়েছেন কেন?
খাওয়া লাগে, খাওয়া লাগে, খাওয়া লাগে, খাওয়া লাগে, পেটে নেই।
এখনো খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করেন নাই? ফ্যামিলিতে কে আছে? মানে আপনার পরিবারে কে আছে?
খালি কুড়ি আছে, কুড়ি।
মানে বুড়ি বলতে, ও মানে আপনার বউ আছে বাড়িতে?
এখন
আর ছেলে সন্তান কেউ নাই?
না, ছেলে নাই,
ছেলে নাই? ইস, তা আপনি বের হয়েছেন কেন রিক্সা নিয়ে এই সময়?
কত কষ্ট।
এখন পেটের ভোগে বাড়াচ্ছি।
এই জন্য এত রাতে? রাত বাজে এখন প্রায় বারোটার কাছাকাছি। এই অবস্থা আপনি কি রাস্তায় কোনো মানে আপনি কোনো যাত্রী পাবেন?
পাওয়া যায় না, বুড়ো মানুষের কাছে দেবে না,
বুড়া মানুষের বাই মানে গাড়িতে উঠে না? ঘরে বাজার সদাই আছে?
বাজার নাই, বাজার নেই।
বাজার নাই?
পেটটা নিয়েছি অবস্থা।
ও মানে ঘরে আপনার বাজার নাই বলে আপনি এত রাতে বের হয়েছেন?
ওহ আল্লাহ, কি জীবন!
ওই জন্য ভাই হচ্ছি খাওয়া বাজারের জন্য। এখন খাওয়া লাগবে না, তাহলে জীবনটাতে বাঁচা লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
গাও তো কাটতেছি, এখন কেটা দেয় এই খাদ্যটা?
ইস,
খাওয়া দেয় কেটা?
তা আপনার একটা শীতের কি কোনো পোশাকও নাই? এটা কোনো কথা? আল্লাহ, আমি কি বলবো। এটা ভিতরে কিছু পরেন নাই নাকি শুধু এটাই পরছেন খালি গায়ে? এটার ভিতরে কিছু, উফ আল্লাহ।
আঙ্কেল, এটার ভিতরে কিছু পরেন নাই নাকি শুধু এটাই পরছেন খালি গায়ে? শুধু এটাই পরছেন না? ইস, ওনার যে বয়স উনি ঠিক মতো দাঁড়াতেও পারতেছে না, ওনার হাত পা কাঁপতেছে, তার মধ্যে শীতের কোনো ড্রেস নেই, মানে পাটের একটা চট ছালার বস্তা কেটে উনি শীতের জামা বানাইছে, তাও এত রাতে, রাত বাজে প্রায় বারোটা, এই সময় উনি রিক্সা নিয়ে বেরোইছে যাত্রীর খোঁজে, যদি এক মুঠো ভাত তার মুখে যায় আর তার বউর মুখে যায়। আল্লাহ সহায় হন তাদের প্রতি। মানে আমি কি বলবো, আমি যতই দেখছি তাকে আমি বিস্মিত হয়ে যাচ্ছি যে আল্লাহ তাআলা কোন পরীক্ষা ফেলাইছে তাকে। আপনি একটু বসেন আঙ্কেল, বসেন, আপনি তো দাঁড়াতে পারতেছেন, একটু বসেন আপনি। উনি সম্ভবত মানে এতটাই বয়স্ক উনি যে উনি কানেও কম শুনে, কথাও মনে হয় একটু সমস্যা হয় বলতে। আপনাকে রিক্সা দিল কে এই অবস্থায়? আল্লাহ, ওনার পুরো শরীর কাঁপতেছে। আপনাকে রিক্সা দিল কে? হাত তো পুরো ঠান্ডা আপনার।
তো গাও পাও ঠান্ডা কাপতেছি
মানে এখন ওনার শুধু আল্লাহ আল্লাহ বলতেছে, আল্লাহর কিছু চাইতেছে উনি।
বাবা।
ইস। আচ্ছা কাজ করেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি এটা খুলেন আঙ্কেল, আপনি এটা খুলেন, একটু দাঁড়ান, এটা খুলেন তো। এটা কি পড়ছেন উনি? ওনার তো শরীর চুলকাবে এটাতে। আপনি হাতটাকে খুলেন, বের বের করেন, এই পাশ দিয়ে বের করেন। ইস, ওনার শরীরের অবস্থা দেখেন শীতের মধ্যে। আঙ্কেল এক কাজ করেন, আমি তো এত রাতে কোনো পোশাকের দোকানও খোলা নাই তো, আপনি জাস্ট এটা আগে পরেন। হ্যাঁ, হাতটা দেন, দুই হাত দেন আগে। ওনার শরীরের অবস্থাটা দেখেন, ওনার শরীরে কিচ্ছু নাই, উনি এই অবস্থায় রিক্সা নিয়ে বের হয়েছে। একটু দাঁড়ান তো আঙ্কেল, আপনি একটু কষ্ট করে দাঁড়ান। হুম হুম, হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এটা আপনি শীতের মধ্যে মাথার মধ্যে এটা দিয়ে রাখবেন, হ্যাঁ ঠিক আছে। আপনার উফ, আপনার কাজ করেন, আপনি বাসায় চলে যান। হ্যাঁ, ও বাসায় গেলে খাবার নাই, কি খাবেন? তাহলে আপনি তো এই অবস্থায় কোনো যাত্রী পাবেন না, আপনি কি করবেন? আচ্ছা কাজ করেন, আপনি এই টাকাটা দিলাম, আপনি এটা নিয়ে বাজার করবেন, ঠিক আছে? বাট আপনি আজকে বাসায় চলে যান, আপনার এই অবস্থায় রিক্সা চালাতে হবে না আজকে। আপনি আস্তে আস্তে চলে যান। হ্যাঁ আঙ্কেল, টাকাটা আপনি পকেটে রাখেন, পকেটে রাখেন, হ্যাঁ এই পকেটে রাখেন, যেন না হারায়। দেখেন হারাবে কিন্তু এটা। হ্যাঁ আচ্ছা, আপনি একটু কষ্ট করে এটা নিয়ে যেতে পারবেন? আপনি এটা নিয়ে যেতে পারবেন? রিক্সা নিয়ে যেতে পারবেন? হ্যাঁ, এত রাতে আপনার রিক্সা নিয়ে যাবো কিভাবে? ওই অবস্থা তো নাই।
আচ্ছা, একটু কষ্ট করে আপনি চলে যান আর ভেঙে পড়বেন না।
ওহ আল্লাহ, ভিডিওটা তো দেখলেন, কি মনে হইলো? এই প্যাট, এই প্যাট না থাকলে আসলে মানুষের আর কোনো চিন্তা থাকতো না। ফ্যামিলির জন্য নিজে একটু খাবার খাবে, নিজে কিছু খাবে, ফ্যামিলিকে তার মুখে, ফ্যামিলির মুখে কিছু অন্ন তুলে দেবে। সেই জন্য রাত প্রায় বারোটার সময় একজন বৃদ্ধ লোক, যার বয়স প্রায় আশির থেকেও বেশি হবে, যে হাঁটতে পারে না ঠিকভাবে, সেই লোক রিক্সা নিয়ে বের হয়েছে ফ্যামিলির জন্য, নিজে কিছু খাওয়ার জন্য। এই বাংলাদেশে, বাংলাদেশে নাকি সিঙ্গাপুর হয়ে গেছে। আর এই বাংলাদেশে এমনও মানুষ আছে যে কয়েক হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে বাইরে পাচার করছে। এই বাংলাদেশে এমন মানুষ আছে যে প্রতিদিন প্রতিদিন কয়েক লাখ মানুষকে খাবার খাওয়াইতে পারে, কিন্তু তারা সেটা করে না। এই বাংলাদেশেই বাংলাদেশের উন্নয়নের কথা বলে কোটি কোটি ডলার চুরি করে বাংলাদেশ থেকে বাহিরে আমেরিকা, কানাডায় বেগম পাড়া বানিয়েছে। আমার দেশের মানুষ না খেয়ে মারা যাচ্ছে, আমার দেশের মানুষ না খেয়ে মারা যাচ্ছে। জীবনের কোনো আফসোস থাকে না। এসব জিনিস দেখলে মনে হয় কি আল্লাহ অনেক ভালো রাখছে, অনেক ভালো রাখছে। শুধু একটাই আফসোস, আল্লাহ রাব্বুল আলামিনের সবাইকে যেন টাকা দেয় এবং সবাইকে যেন অন্য মানুষকে সহযোগিতা করার জন্য মন মানসিকতাও দেয়। সেই জন্য ভালো লোকের আসলে টাকা দরকার। যদি ভালো মানুষের টাকা থাকে না, তাহলে এই সকল মানুষকে তারা সহযোগিতা করবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া, অনেক ভালো রাখছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আরো ভালো রাখুক আমাদের, যেন এই সকল মানুষকে সহযোগিতা করতে পারি। আর এই সকল মানুষকেও এমন অবস্থায় রাখুক আল্লাহ, যেন তাদের সহযোগিতা না চাওয়া লাগে কারো কাছে। বাংলাদেশটা আমরা চাই প্রতিটা মানুষ যেন, প্রতিটা মানুষ যেন তিন বেলা পেট ভরে খেতে পারে, প্রতিটা মানুষ যেন সম্মানের সাথে বাঁচতে পারে, প্রতিটা মানুষ যেন পরনের পোশাক, যে পাঁচটা জিনিস আছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা আর শিক্ষা, এই পাঁচটা, এই পাঁচটা যে আপনার মৌলিক চাহিদা, এই চাহিদাগুলো যেন বাংলাদেশের মানুষ পূরণ করতে পারে। বাংলাদেশের সরকার অনেক কিছু নিয়ে কমিশন করে, অনেক কিছু নিয়ে ভাবে, কিন্তু এই সকল মানুষের কিন্তু জীবনের মান পরিবর্তন হচ্ছে না। এই সকল মানুষ কিন্তু এখনো না খেয়ে থাকে, এই সকল মানুষ কিন্তু এখনো শীতের রাতে বারোটার সময়ও সালা চট গায়ে দিয়ে রিক্সা চালায়। এই সকল মানুষের দেখার কেউ নাই। বাংলাদেশের মানুষের বয়স্ক ভাতা দেওয়া হয়, আমার কি মনে হয় এই সকল মানুষকে বয়স্ক ভাতা পাওয়ার কথা না? আর বয়স্ক ভাতা আসলে কয় টাকা, তা দিয়ে কি একটা সংসার চলে? সবার উচিত নিজ নিজ স্থান থেকে এই শীতের কালীন সময়ে যারা অসহায়, যারা দুস্থ, যারা গরিব, যারা পোশাক কিনতে পারে না, যারা শীতে কষ্ট করতেছে, তাদের পাশে দাঁড়ানো। সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দেবেন, যেন আপনি সহযোগিতা করতে না পারলেও অন্য কেউ যেন সহযোগিতা করতে পারে। আল্লাহ হাফেজ।